আজকে আমরা সংবিধানের প্রথম ভাগের গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। এই অনুচ্ছেদগুলো আমাদের রাষ্ট্রীয় পরিচয় এবং সাংবিধানিক কাঠামোর ভিত্তি হিসাবে কাজ করে। আমরা দেখব কিভাবে এই বিষয়গুলো বর্তমান বাংলাদেশের সাংবিধানিক যে ফ্রেমওয়ার্ক বা ঐতিহাসিক এবং আইনি কি কি তাৎপর্য এটা আছে। তো আমরা যদি সংবিধান আসলে প্রথম অনুচ্ছেদ যেটা আছে সেটাতে শুরু করি। প্রথম অনুচ্ছেদে আসলে মেইনলি দুইটা জিনিস নিয়ে আলোচনা করে। একটা হচ্ছে যে আমাদের যে প্রজাতন্ত্র আসলে কি। প্রজাতন্ত্র হচ্ছে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে দেশের যে রাষ্ট্রপ্রধান আছেন উনি হচ্ছেন একদম জনগণের যে ভোট আছে জনগণের ভোটে একদম সরাসরি নির্বাচিত হন। আর এটা হচ্ছে রাজতন্ত্রের মতো না, যে মোনার্কিয়াল যে সিস্টেমটা আছে মোনার্কের মতো না, উনি হচ্ছে বংশ পরম্পরায় হবে না। তো বাংলাদেশের সংবিধানে মানে প্রথম যে অনুচ্ছেদ আছে এখানে কিন্তু বলা আছে যে বাংলাদেশ একটি একক স্বাধীন এবং সার্বভৌম গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হবে। তার মানে আমরা দেখলাম যে এখানে আসলে কিন্তু দুইটা জিনিস আমরা আলোচনা করেছি। একটা হচ্ছে আমরা রাষ্ট্রের যে ক্যারেক্টারিস্টিক্স এগুলো আলোচনা করেছি যে একক, স্বাধীন এবং সার্বভৌম হবে, এবং আমাদের যে বাংলাদেশ তার নাম কি হবে এটা কিন্তু সংবিধান নির্ধারণ করে দিয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। তো আমাদের যে আমরা প্রজাতন্ত্রের কথা বলতেছি, প্রজাতন্ত্রের আসলে বৈশিষ্ট্য আমরা তাহলে কি কি বললাম। একটা হচ্ছে একক রাষ্ট্র। তো আমরা হচ্ছি মানে ফেডারেল রাষ্ট্র না, ফেডারেল রাষ্ট্র মানে হচ্ছে বিভিন্ন, সাপোজ আমরা দেখি ইন্ডিয়াতেও দেখি যে স্টেট আছে, বিভিন্ন রাজ্যতে ভাগ করা দেওয়া থাকে, আমাদের কিন্তু এই ধরনের কিছু নাই। আর স্বাধীন ও সার্বভৌম মানে হচ্ছে এটাই যে আমরা অন্য অন্য যে দেশ আছে অন্য কোনো দেশের অধীন নয়, আমরা আমাদের যে সিদ্ধান্ত এটা নিজেরা নিতে পারি। আর গণতান্ত্রিক হচ্ছে মানে আমাদের যে জনগণ যারা আছে তারাই হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে আমরা হচ্ছে দেশকে শাসন করি। এরপরে যে গণপ্রজাতন্ত্রের যে শব্দটা আছে এটার আসলে তাৎপর্যটা কি? তো আমাদের যারা সংবিধান প্রণেতা ছিলেন তারা কিন্তু গণ শব্দটি এটা আসলে একদম ইন্টেনশনালি অ্যাড করেছেন যে দেশের যে আসল ক্ষমতা এটা আসলে থাকবে সবসময় জনগণের হাতে। তো রাষ্ট্র এবং এর যত সব প্রতিষ্ঠান আছে, যেমন মনে করেন সরকার, সংসদ কিংবা বিচার ব্যবস্থা, সবকিছুর ক্ষমতা থাকবে হচ্ছে জনগণের কাছে। যে সকল ক্ষমতার উৎস আমরা যদি বলতেছি যে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। তো গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে কিছু পার্থক্য আছে। আমরা যদি দেখি যে যেমন গণতন্ত্রের ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি যে নাগরিক যারা তারা সবাই মিলে সামগ্রিকভাবে একটা ক্ষমতা ভোগ করে। আবার অন্যদিকে প্রজাতন্ত্র যেটা রিপাবলিক, এখানে হচ্ছে প্রতিটি নাগরিক স্বতন্ত্রভাবে ক্ষমতা ভোগ করে। যেমন আমরা যদি একটা উদাহরণ দিই যে একটা ক্লাস আমরা যদি চিন্তা করি, একটা ক্লাসে 30 জন ছাত্র আছে, তো সবাই মিলে সামগ্রিকভাবে যদি একটা সিদ্ধান্ত নেয় এটাকে আমরা বলবো ডেমোক্রেসি। আর অন্যদিকে যদি এমন হয় যে প্রত্যেকটা নাগরিক ইন্ডিভিজুয়াল একজন একজন করে আমরা তার সিদ্ধান্তের উপর ফোকাস দিচ্ছি, এটাকে আমরা বলবো রিপাবলিক। আবার আমরা যদি চিন্তা করি যে আইন প্রণয়নের ক্ষেত্রে ডিফারেন্সটা কি, তো এখানে এমন হতে পারে যে সরাসরি সংখ্যা গরিষ্ঠ ভোটের মাধ্যমে হয়, আর এখানে জনগণের যে নির্বাচিত প্রতিনিধি তার মাধ্যমে হয়। এটার একটা উদাহরণ দেওয়া যেতে পারে। মনে করেন একটা গ্রামে হচ্ছে একটা রাস্তা করা দরকার, এখন গ্রামের সকলে যদি ভোট দিয়ে হচ্ছে ডিটারমাইন করে যেখানে আসলে রাস্তাটা হবে কিনা। তো এটাকে আমরা বলতেছি ডেমোক্রেসি। কিন্তু এমন হয় যে না, তারা হচ্ছে একটা মেম্বার নির্বাচন করলো, উনার সিদ্ধান্তের উপর আমরা ছেড়ে দিলাম যে উনি আসলে কি করবে, তো এটাকে আমরা বলবো রিপাবলিক। তো গণতন্ত্রের ক্ষেত্রে যেটা হয় যে একটা টিরানি অফ মেজরিটি যেটা একটা আছে, এটা থাকার একটা পসিবিলিটি থাকে, যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে শুধুমাত্র শেষ পর্যন্ত দিন শেষে ওটাই সিদ্ধান্ত হবে, এই ধরনের একটা প্রবলেম এখানে থাকার পসিবিলিটি আছে। কিন্তু রিপাবলিকে যেটা হয় যে মাইনরিটি রাইটটা অনেক ভালোভাবে প্রোটেক্ট করা হয়, কারণ মাইনরিটি রাইট প্রোটেক্ট যেমন মনে করেন এখানে আপনি একটা আইন পাশ করতে পারবেন, সিম্পল মেজরিটির কারণে আইন পাশ করতে পারবেন না। আইনের যে একটা বৈশিষ্ট্য আছে কোয়ালিটি, গুণগত মান আপনার নির্ধারণ করতে হবে। আর ডেমোক্রেটিক সিস্টেমে অনেক সময় হচ্ছে রাজা বা রানী থাকতে পারে, যেমন আমরা ইউকেতে দেখতেছি যে মোনার্কিয়াল যে রাজা বা রানী আছে, কিন্তু রিপাবলিকে যে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান উনি সবসময় হচ্ছে নির্বাচিত হবে। তো বাংলাদেশের রাষ্ট্রপতিকে আমরা ডাইরেক্ট নির্বাচন না করলেও ইনডাইরেক্টলি হলেও উনি কিন্তু নির্বাচিত। আবার আরেকটা আসপেক্ট এখানে আছে, আমরা যদি চিন্তা করি যে প্রজাতন্ত্রে আসলে সকল ক্ষমতার মালিক যেহেতু জনগণ, তো সংবিধানের আন্ডারে সকল পাওয়ার হচ্ছে এক্সারসাইজ করতে হবে। যেহেতু হচ্ছে সরকার জনগণের নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত হয়, আর এই জন্য হচ্ছে তারা কি হয় যে জনগণের কাছে তাদের একটা দায়বদ্ধতা থাকে। তো আমাদের রাষ্ট্রপতি যেহেতু জনগণ কর্তৃক বা সংসদের মাধ্যমে হচ্ছে নির্বাচিত হন, তো এর জন্য তার কিন্তু একটা লায়াবিলিটি, এটা কিন্তু আমরা দেখতেছি নির্ধারণ করতে পারতেছি। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমরা কনসেন্ট্রেশন অফ পাওয়ার নাই, যে দেশের সকল ক্ষমতা যে কোনো একজন ব্যক্তির কাছে হচ্ছে এটা থাকে না। তো জনগণের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তারা সকল জনগণের পক্ষ হয়ে এই কাজটা করেন। এরপরে আমরা যদি আমাদের দ্বিতীয় অনুচ্ছেদ নিয়ে আলোচনা করি, তো দ্বিতীয় অনুচ্ছেদ হচ্ছে আমাদের রাষ্ট্রের যে প্রজাতন্ত্রের যে রাষ্ট্রীয় সীমা আছে এটা নিয়ে আলোচনা করে। তো এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট আছে, আমরা আলোচনা করব। তো যখন আমরা প্রথমে ডেফিনেশনটা দিই যে আসলে আমাদের রাষ্ট্রের সীমানাটা কি হবে, তো আমরা এখানে বলেছিলাম যে 1971 সালের 26শে মার্চ যখন আমরা স্বাধীনতা পাই তখন পূর্ব পাকিস্তানের যে অংশটা গঠিত ছিল ওটাই হচ্ছে হবে আমাদের বাংলাদেশ। তো এছাড়া অন্যান্য ভবিষ্যতে যে সীমানাগুলো ইনক্লুড হবে এগুলো আমরা ইনক্লুড করেছি, করতে পারি। তো এখানে একটা গুরুত্বপূর্ণ অ্যামেন্ডমেন্ট আমরা দেখবো যে থার্ড অ্যামেন্ডমেন্ট। যে থার্ড অ্যামেন্ডমেন্ট আসলে কেন ইন্ট্রোডিউস করা হয়, তো কাজী মুখলেসুর রহমান যে কেসটা আছে এটা নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি যে কাজী মুখলেসুর রহমান কেসটার কারণে কিন্তু আমরা দেখবো থার্ড অ্যামেন্ডমেন্ট আনতে হয়। কারণ এই মামলার যে ইস্যুটা ছিল যে আমরা জানি যে দিল্লি চুক্তি পাশ করা হয়েছিল, তো দিল্লি চুক্তিটা হচ্ছে 1958 সালের যে নুন নেহেরু চুক্তি ওটার একটা কনসিকুয়েন্ট। কারণ আমরা দেখবো যে ফিরোজ খান নুন এবং জওহরলাল নেহেরু ওনারা কিন্তু 1958 সালে ওনাদের যে সীমানা বিরোধ ছিল, যে রেড ক্লিফ যে ইটা ছিল, অ্যাওয়ার্ডটা ছিল, যার কারণে দেখবো কিছু সীমানা সংক্রান্ত ঝামেলা ছিল যে বেরুবাড়িটা একদম সম্পূর্ণ ভারতের অংশ পড়ে যায়। তো এটা এই সীমানা সংক্রান্ত ঝামেলাটা মিটানোর জন্য আমরা দেখবো একটা চুক্তি কিন্তু করা হয়েছিল, কিন্তু ওটা র্যাটিফাই করা হয় নাই। আর এরপর 1962 সালে ভারত যে চীন যে যুদ্ধ ছিল, আবার 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে শেষ পর্যন্ত কিন্তু ওই চুক্তির বাস্তবায়ন করা হয় নাই। তো যার কারণে স্বাধীনতার পরে হচ্ছে আবার মুজিব ইন্দিরা চুক্তি আবার এটা করতে হয়। তো মুজিব ইন্দিরা চুক্তি যখন করে তখন আবার আলটিমেটলি দেখা যাবে যে এটা বাস্তবায়ন করতে হয়। তো শেষ পর্যন্ত কাজী মুখলেসুর রহমান কেসে কিন্তু এটা বলা হয় যে আসলে ঠিক আছে যে এক্সিকিউটিভ যে আছে প্রাইম মিনিস্টার, ওনার হচ্ছে চুক্তি করার ক্ষমতা আছে, বাট এই ক্ষেত্রে দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা হচ্ছে সংবিধানের সংশোধনী আনতে হবে, তার মানে ভূখণ্ড যদি হস্তান্তর করতে হয় সংসদ মানে সংবিধান সংশোধনী না আনে এটা হস্তান্তর করা যাবে না। আর আরেকটা জিনিস লাগবে, আমরা দেখবো যে আর্টিকেল 143 যেখানে আছে ওইখানে ক্লজ 2 তে একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে কি আপনার পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে। তো এই দুইটা কন্ডিশন যদি ফুলফিল আপ হয় তাহলে আমাদের যে প্রজাতন্ত্রের সীমা এটা হচ্ছে আমরা বৃদ্ধি করতে পারবো। এরপরে আরেকটা এখানে আমাদের টেরিটরি নিয়ে আরো দুইটা মামলা এখানে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে মায়ানমারের সাথে একটা কেস ছিল, এটা হচ্ছে ইটলস বলে, যে International Tribunal on the Law of the Sea. তো এই যে ইটলসের যে মামলাটা ছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হামবুর্গের, এটা হচ্ছে মায়ানমারের সাথে আমাদের সীমা বিরোধ, এখানে কিন্তু আমরা জয়ী হয়েছি। আবার ভারতের সাথে আমরা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল না গিয়ে আমরা গিয়েছিলাম আরবিট্রেশনে, যেটা হচ্ছে পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন যেটা আছে, আমরা কিন্তু দুই জায়গায় বিজয় লাভ করেছি, যার কারণে আমরা দেখবো যে আমাদের সীমানা কিন্তু এই কারণেও বৃদ্ধি পেয়েছে। এরপরে আরেকটা সবচেয়ে ডিবেটেড কনসেপ্ট বর্তমানে যেটা আছে, যে রাষ্ট্রধর্ম এবং ধর্মনিরপেক্ষতা, এই দুটার মধ্যে আসলে আমরা রিকনসাইল কিভাবে করতে পারি। তো আমাদের 1972 সালের যে সংবিধান ছিল ওইখানে কিন্তু রাষ্ট্রধর্ম ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন 2 ক, তো এই ধরনের অনুচ্ছেদ দেখলেই বোঝা যায় যে এটা পরে অ্যাড হয়েছে, কারণ সিম্পলি আমরা দুয়ে পড়লাম রাষ্ট্রের সীমানা, ক তার মানে পরে অ্যাড হয়েছে। তো 1972 সালে যেহেতু আমাদের প্রথমে ছিল না, তো আমাদের মেইন প্রিন্সিপালটা ছিল সেকুলারিজম। এখন 1978 সালে যেটা হচ্ছে একটা সামরিক ফরমানের মাধ্যমে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করা হয়, এটা একটা এখান থেকে একটা ডেভেলপমেন্ট দেখবো। তারপরে হোসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা দেখবো যে রাষ্ট্র ধর্ম হিসেবে ইসলামকে স্বীকৃতি দেওয়া হয়। এখন তো এই দুইটা এখানে দেখবো, এটা হচ্ছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ভ্যালিডেট করা হয়, আর এটাকে হচ্ছে সেভেন অ্যামেন্ডমেন্ট যেটা আছে এটার মাধ্যমে ভ্যালিডেট করা হয়। তো এখন দুইটা যে সংশোধনী দুইটাই কিন্তু অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে, কিন্তু তারপরেও এই যে রাষ্ট্রধর্মের যে ব্যাপারটা আছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রধর্মটাকে আসলে বাদ দেওয়া হয় নাই। তো এখানে আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে কি যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য আমরা সমমর্যাদা নিশ্চিত করার একটা বিধান যুক্ত করেছি। এখন এটা নিয়ে একটা মামলা হয়েছিল 2016 সালে, আমরা দেখবো যে একটা যে হাইকোর্ট ডিভিশনে একটা মামলা হয়েছিল, ওটার সময় রায় দেওয়া হয়েছিল, আর ওটার পূর্ণাঙ্গ কপি প্রকাশ হয়েছে 2024 সালে। তো 2024 সালে এটার অথর জাজ ছিলেন জাস্টিস নাইমা হায়দার। তো উনি বলেছেন যে উনি একটা হারমোনিয়াস ইন্টারপ্রিটেশন দিয়েছেন যে আসলে এই যে আমরা দেখতেছি যে দুইটার মধ্যে একটা বিরোধ মনে হচ্ছে যে রাষ্ট্রধর্ম আর ধর্মনিরপেক্ষতা কি আসলেই থাকতে পারে একই সংবিধানে। তো ওনারা বললেন যে ধর্মনিরপেক্ষতার মডেল আসলে তিনটা, একটা হচ্ছে মার্কিন মডেল, আর আরেকটা হচ্ছে ফরাসি মডেল, আর একটা হচ্ছে বাংলাদেশ মডেল কিংবা পজিটিভ মডেল। তো মার্কিন মডেলটা কি বলে যে রাষ্ট্র হচ্ছে ধর্মীয় যে বিষয়গুলো আছে এখানে নিরপেক্ষ থাকবে, সে কখনো এখানে কোনো হস্তক্ষেপ করবে না, তো আপনি আপনার মতো করেন, আমার কোনো ইন্টারফারেন্স নাই। আবার ফরাসি মডেল আমরা যদি দেখি, যেখানে এটাকে বলে কন্ট্রোল মডেল, যে একদম অ্যাক্টিভলি ধর্মের যে এক্সারসাইজ এটা পাবলিক স্ফিয়ারে যে জনপরিসরে এই জিনিসটা এক্সারসাইজ করতে বাধা দেয়। তো এই কারণে আমরা দেখি যে ফ্রান্সে সাধারণত হিজাব ইস্যু কিংবা অন্যান্য ইস্যুতে রাষ্ট্র অনেক বেশি কনফ্রন্টিং সিচুয়েশনে চলে যায় যে রাষ্ট্র তার সিটিজেনকে বাধা দেয়। আবার Bangladeshi model justice Naima Haider madam কিন্তু এটা বলেছেন যে এখানে ইতিবাচক যে মডেলটা আছে এখানে রাষ্ট্র মানে ইনঅ্যাক্টিভ থাকবে না, সে একটা পজিটিভ রোলই নিবে। সকল ধর্মের মানুষ যারা আছে তারা যেন সক্রিয়ভাবে তাদের যে ধর্ম আছে এটা পালন করতে পারে, সকলের জন্য সমান অধিকার এবং সমমর্যাদা নিশ্চিত করব। তো বাংলাদেশের মডেলটা হচ্ছে এইটা। এই কারণে আমরা বলতেছি যে না, আসলে রাষ্ট্র ধর্ম এবং ধর্মনিরপেক্ষতা দুইটা আসলে একসাথে থাকতে পারে। তো এটার সমন্বয় আসলে অন্যান্য আরেক দিক দিয়েও দেখা যায়, যেমন প্রতীকী স্বীকৃতির কথা যদি আমরা আলোচনা করি, যেহেতু বাংলাদেশ আসলে ট্রেডিশনালি সাংস্কৃতিকভাবে আমরা যদি চিন্তা করি আমরা কিন্তু মুসলিম মেজরিটি একটা কান্ট্রি। তো কোনো কিছু যদি আসলে রিয়েলিটিতে এক্সিস্ট করে যে একটা হিউজ কালচার হচ্ছে একটা নির্দিষ্ট ধর্মের, তো ওটাকে স্বীকৃতি দিতেই পারে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু এটা রাষ্ট্রধর্ম একটা প্রতীকী স্বীকৃতি দিলেও আমরা কিন্তু তাকে ডিসক্রিমিনেট করতে পারতেছি না, যে তাকে আমরা কম অধিকার দিব, ব্যাপারটা এরকম না। তার প্রতি কোনো বৈষম্য না করে আমরা হচ্ছে সমান অধিকার নিশ্চিত করার মাধ্যমে তার যে রাইট এটা এনশিওর করবো। এর জন্য আমরা বলবো যে বাংলাদেশে যে আসলে যে ধর্মনিরপেক্ষতা হচ্ছে রাষ্ট্রধর্ম, এই যে কনসেপ্ট এটা আসলে একসাথে থাকতে পারে। তো এইরকম একটা কেস ছিল মাওলানা সৈয়দ রেজাউল হক চাঁদপুরি বনাম বাংলাদেশ জামাতে ইসলাম। তো এখানে মামলায় কিন্তু বলেছে যে রাষ্ট্রের দায়িত্ব হলো সকল নাগরিকের ধর্মীয় অধিকার সহ সকল মৌলিক অধিকার সহ নিশ্চিত করা। তো নিজ নিজ ধর্ম যেটা আছে এটা পালনের সমান সুযোগ প্রদান করতে হবে এবং নিরাপত্তা প্রদান করতে হবে। রাষ্ট্র শুধু মসজিদ রক্ষা করা নয়, মন্দির, গির্জা, প্যাগোডা সহ সকল ধর্ম উপাসনালয়ের জন্য সার্বিক নিরাপত্তা সে নিশ্চিত করবে। এরপরে আমরা যদি আমাদের অনুচ্ছেদ 3-এ যাই, এখানে দেখবো যে আমাদের রাষ্ট্রভাষা নিয়ে কথা বলছি। আমাদের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। তো এটার পেছনে আমরা জানেন বাংলাদেশের জাতীয়তাবাদ, আমাদের যে বাঙালি জাতীয়তাবাদ, এটাই কিন্তু মেইন ফ্যাক্টর ছিল। আমরা স্বাধীনতা লাভ করেছি, তার মেইন আমরা যদি ফায়ারটা বলি, এখানে কিন্তু শুরু হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে। তো ভাষা আন্দোলনের যে ইস্যুটা, এটা কিন্তু পাকিস্তান ক্রিয়েশনের পরে পরেই একদম শুরু হয়ে যায়। আমরা তমুদ্দিন মজলিসের কথা জানি যে তারা কিন্তু শুরু থেকে এটা দেখলাম যে পাকিস্তানের একটা অ্যান্টাগনিস্টিক অ্যাটিটিউড ছিল। তো এটা নিয়ে সর্বপ্রথম যে আমরা জানি যে এই 11 মার্চ হচ্ছে একটা প্রথম ধর্মঘট পালিত করা হয়। এজন্য কিন্তু এই 11 মার্চ একটি দিবস পালিত হয়। আপনারা যারা জানেন এটা কোন দিবস, কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এরপর আমরা দেখবো যে প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন 1952 সালে 26শে জানুয়ারি বলেন যে Urdu and Urdu shall be the state language of Pakistan. তো ওই যে ওনার এই স্টেটমেন্টের পরে এছাড়া জিন্নাও কিন্তু এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। এটার পর কিন্তু আমাদের ভাষা আন্দোলনের যে জোর, এটা কিন্তু বেড়ে যায়। তো শেষ পর্যন্ত 1952 সালে 21 ফেব্রুয়ারি আমরা দেখবো যে আমাদের যারা শহীদ আছেন, সালাম, রফিক, জব্বার, বরকত, তারা আমাদের ভাষার অধিকার ইনশিওর করার জন্য তারা কিন্তু তাদের জীবন দেন। 1956 সালে আমরা দেখবো যে পাকিস্তান আছে, তারা কিন্তু হচ্ছে আমাদের যে রাষ্ট্র যেটা আছে এই অধিকারটা কিন্তু নিশ্চিত করে। তো এটা আমরা দেখবো যে উর্দুর পাশাপাশি বাংলাকে যে রাষ্ট্রভাষার এটা হচ্ছে পাকিস্তানের সংবিধানের 241-এর দফা 1-এ আমরা দেখলাম এই যে অধিকার আছে এটা কিন্তু নিশ্চিত করা হয়। আর সর্বশেষ 1999 সালে 17 নভেম্বর ইউনেস্কো হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21শে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেয়।
তো এরপর আমরা যদি আমাদের অনুচ্ছেদ 4-এর দিকে যাই, অনুচ্ছেদ 4-এ আমরা তিনটি জিনিস নিয়ে কথা বলেছি, একটা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীক। তো জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলা এটা আছে, এটার প্রথম 10 চরণ। তো এটা হচ্ছে বঙ্গভঙ্গ প্রেক্ষাপটে রচনা করা হয়েছিল 1906 সালে। তো এটা লালন সঙ্গীত বলতে গগন হরকারা নামে একজন ব্যক্তি আছেন, ওনার কিন্তু গানের যেটা আছে ওই সুরটাকে ফলো করে হচ্ছে এই গানটাকে রচিত করা হয়। তো আমরা হচ্ছে এটাকে গ্রহণ করেছি হচ্ছে 3রা মার্চ হচ্ছে আমরা জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করেছি। তো এটা কিন্তু খুবই হিস্ট্রিক, কারণ জেনারেলি সংবিধানের মাধ্যমে একটা দেশের হচ্ছে জাতীয় সঙ্গীত গৃহীত করা হয়। আমরা কিন্তু অনেক আগে 1972 সালে 16 ডিসেম্বর হচ্ছে আমরা সংবিধান গৃহীত কার্যকর করেছি। তার আগেই আমরা দেখলাম যে আসলে আমরা জাতীয় সঙ্গীত করেছি। যেমন ভারতে আমরা যদি চিন্তা করি, মাত্র সংবিধান পাশের মাত্র কয়েকটা দিন আগে ওনারা হচ্ছে ওনাদের যে জাতীয় সঙ্গীত কিংবা এমব্লেম এগুলো হচ্ছে করতে পেরেছিলেন। তো এরপর আমরা যদি জাতীয় পতাকার কথা বলি, যে জাতীয় পতাকা হচ্ছে এটার যে নকশাকার উনি হচ্ছেন পতাকাকার ছিলেন হচ্ছে শিবনারায়ণ দাস, আর এটা চিত্রশিল্পী হচ্ছে কামরুল হাসান। আচ্ছা, আমাদের এটার দৈর্ঘ্য এবং প্রস্থের রেশিওটা হবে 10:6। আর জাতীয় প্রতীক নিয়ে বর্তমানে অনেক কথা বলা হচ্ছে যে আসলে জাতীয় প্রতীককে কি নির্বাচনী প্রতীক হিসেবে ইউজ করা যেতে পারে কিনা। তো আমাদের এখানে প্রথমে দেখবো যে উভয় পাশে ধান্য শীর্ষ বিশিষ্ট যে ভাসমান শাপলা আছে, তারপরে শীর্ষ দেশে পাট গাছের তিনটি পরস্পর যুক্ত পাতা এবং শাপলার উভয় পাশে দুটি করে মোট চারটি তারকা আছে। তো ওই যে আমরা এই যে চারটি তারকার কথা বলতেছি, এটা কিন্তু আমাদের সংবিধানের যে চারটা মূলনীতি, যে ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি এবং সেকুলারিজম, এই যে চারটা যে প্রিন্সিপাল, এই চারটা প্রিন্সিপালকে কিন্তু রিফ্লেক্ট করে। আর এই যে আমাদের ওভারঅল যে প্রতীক, এটা কিন্তু আমাদের দেশের যে প্রকৃতি এবং সৌন্দর্য এটাকে অনেক ভালো মতো রিফ্লেক্ট করে। যেমন এই যে সবুজ রঙের যে প্রতীক, এটা কিন্তু বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, উর্বরতা এবং যৌবনকে হচ্ছে রেফার করে। আবার জাতীয় প্রতীক হচ্ছে আমাদের যে দেশের সৌন্দর্য এবং প্রাকৃতিক সম্পদ, এটা হচ্ছে প্রতিনিধিত্ব করে। আর জাতির পিতার প্রতিকৃতি, এটার একটা এভলিউশন আমরা দেখবো যে এটা আসলে মূলত অ্যাড করা হয় 2004 সালে চতুর্দশ সংশোধন যেটা আছে ওইটার মাধ্যমে। তো ওই সময় মেইনলি আসলে জাতির পিতার প্রতিকৃতি ছিল না, ওইখানে ছিল যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর যে প্রতিকৃতি ওইটা প্রদর্শন বাধ্যতামূলক করা ছিল। কিন্তু পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আমরা দেখবো এটাকে চেঞ্জ করে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি সংরক্ষণ এবং প্রদর্শন, এটাকে বাধ্যতামূলক করা হয়। তো এটার আন্ডারে আমরা দেখবো যে তাহলে কয়েকটা জায়গায় হচ্ছে করা হয়, যেমন সরকারি কার্যালয়গুলোতে হচ্ছে এটার করতে হবে, রাখতে হবে। এছাড়া স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে, আর এছাড়া হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলা। সাধারণত আপনার একটা জিনিস ডিফারেন্স আছে যে বেসরকারি সব প্রতিষ্ঠানে রাখা হয় না, বেসরকারিদের মধ্যে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখবো যে বাধ্যতামূলক করা হয়েছে। আর এছাড়া বাংলাদেশের যে দূতাবাস এবং মিশন আছে এগুলোতে হচ্ছে এই প্রতিকৃতি সংরক্ষণ করতে হবে। এরপর আমরা যদি রাজধানী নিয়ে কথা বলি, তো রাজধানী হচ্ছে প্রজাতন্ত্রের রাজধানী হবে ঢাকা। আপনারা জানেন যে আলটিমেটলি ইতিহাসে মোট 4 বার হচ্ছে ঢাকা রাজধানীর মর্যাদা পেয়েছে। একবার হচ্ছে মুঘল আমলে যে সুবেদার ইসলাম খান হচ্ছে ঢাকাকে হচ্ছে বাংলার যে রাজধানী এটা হিসেবে ঘোষণা করেন, ওটার নাম দেন হচ্ছে জাহাঙ্গীরনগর। এরপরে বঙ্গভঙ্গের সময় হচ্ছে কিছুদিন 1911 সালে রদ করার পূর্ব পর্যন্ত আমরা দেখব যে আবার হচ্ছে পূর্ব বাংলা এবং আসামের রাজধানী হয়। পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান প্রদেশের হচ্ছে রাজধানী হিসেবে হয়। আর সর্বশেষ 1971 সালে স্বাধীনতার পরে আমরা দেখবো যে আবার হচ্ছে রাজধানীর হচ্ছে মর্যাদা পায়। তো এই যে রাজধানীর যে ব্যাপারটা, এটা কিন্তু সংবিধানের আরো কয়েকটা জায়গায় বলা আছে। যেমন একটা দেখলাম হচ্ছে আমরা 5, আবার 64-তেও বলা আছে যে আমাদের আইন 65-তে, সরি 65-র 4-এ আমরা দেখবো বলা আছে যে আসলে আমাদের যে আইনসভা এটা হচ্ছে রাজধানীতে থাকবে। আবার 100-তে দেখবো যে হাইকোর্ট ডিভিশনের যে স্থায়ী বেঞ্চগুলো আছে এগুলো হচ্ছে ঢাকায় হবে। এরপর নাগরিকত্ব নিয়ে যদি আমরা কথা বলি, যে নাগরিকত্ব নিয়ে আমরা আসলে খুব ডিটেল অনেক বেশি অনুচ্ছেদ ইনক্লুড করিনি কম্পারেটিভ টু the India. ইন্ডিয়াতে আমরা দেখবো যে ওদের নাগরিকত্ব নিয়ে ভালো ডিটেল কয়েকটা আর্টিকেল আছে। তো আমরা মেইনলি বলেছি যে আমাদের যে নাগরিকত্বটা আসলে কিভাবে রেগুলেট হবে এটা আমরা মেইনলি আইনের দ্বারা নির্ধারিত করব। তো আর মানে আইনের দ্বারা কিন্তু আমরা নির্ধারিত করেছি যে বাংলাদেশের যে নাগরিকত্ব যে আদেশটা আছে 1972 সালের, আর নাগরিকত্ব আইন যেটা আছে 1951 সালের, এই দুইটা কিন্তু দেখবো যে নাগরিকত্ব সম্পদ যে আইনগুলো নিয়ে কথা বলে। এছাড়া এখানে নাগরিকত্ব অর্জনের কিন্তু কয়েকটা পদ্ধতি আছে, যেমন কারো যদি জন্মসূত্রে হচ্ছে পেতে পারে, আবেদন সরকারের কাছে আবেদন করলে, বিবাহ সূত্রে, আর আরেকটা হচ্ছে বসবাস সূত্রে। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে যে নাগরিক হিসাবে আমাদের পরিচয়টা আসলে কি হবে, এটা নিয়ে বলা আছে যে আমরা হচ্ছে জাতি হিসাবে বাঙালি এবং নাগরিকগণ হিসাবে বাংলাদেশি বলে পরিচিত হব। তো বাংলাদেশি যে টার্মটা এটা কিন্তু পরে অ্যাড করা হয়, পরে অরিজিনাল সংবিধানে এটা ছিল না। এই যেখানে আমরা দেখতেছি যে উনি পঞ্চম সংশোধনীর মাধ্যমে যেটা আছে, যেটাকে পঞ্চম সংশোধনীর মাধ্যমে হচ্ছে ভ্যালিডিটি দেওয়া হয়, যে বাঙালির পরিবর্তে বাংলাদেশি যেটা আছে এটা হচ্ছে আমরা ই করেছিলাম। আর সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্টিকেলের কথা যদি আমরা বলি সেটা হচ্ছে অনুচ্ছেদ 7। এটার কারণ হচ্ছে বাংলাদেশের যে সিস্টেম এটাকে আমরা বলতেছি সাংবিধানিক প্রাধান্য বা Constitutional Supremacy. যে ইউকেতে আমরা বলি ওটাকে বলি পার্লামেন্টারি সোভারেন্টি। এটা তো পার্লামেন্টারি সোভারেন্টির সাথে আমাদের এটা আসলে পার্থক্য কি? তো এখানে কিন্তু মোট দুইটা ক্লজ আছে। একটা হচ্ছে যেটা বলে যে ক্ষমতার উৎস কি, একটা হচ্ছে 7(1) অনুযায়ী যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক হবে জনগণ। তো এখানে আমাদের যে সিস্টেম এখানে হচ্ছে জনগণই একদম সুপ্রিম, তো জনগণ যা হুকুম করবে সেটাই হবে। আর বাংলাদেশের যে আইন আমরা যে বলতেছি সর্বোচ্চ আইন, সংবিধান হচ্ছে দেশের সর্বোচ্চ আইন, এটা নিয়ে বলা আছে 7-2-তে যে সংবিধান হচ্ছে বাংলাদেশের সকল আইনের উৎস এবং সকল আইনের ঊর্ধ্বে অবস্থান করে। যদি কোনো কার্য সংবিধানের সাথে অসামঞ্জস্য হয় তাহলে উক্ত কার্য অবৈধ হবে। That means যদি আমি সংবিধানকে ভায়োলেট করে কিংবা সংবিধানের যে প্রভিশনটা আছে ওটা না মেনে অন্য একটা বিপরীত কোনো কিছু আমি সংবিধানে অ্যাড করতে চাই, তাহলে কিন্তু ওটাকে আমরা বাতিল ঘোষণা করব। তো সাংবিধানিক যে সার্বভৌমত্ব এটা কিন্তু নিশ্চিত করার সবচেয়ে বেস্ট টুল হচ্ছে জুডিশিয়াল রিভিউ, যে বিচারিক পর্যালোচনা। যে যদি এমন হয় যে সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন পাশ করা হয় তাহলে ওটাকে বাতিল ঘোষণা করতে পারে। তো আমাদের যে আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ যে কেসটা আছে এখানে কিন্তু বলা হয়েছিল যে অনুচ্ছেদ ৭ হচ্ছে আমাদের পোল স্টার বা সংবিধানের ধ্রুবতারা হচ্ছে ৭। তো এই টার্মিনোলজি যেটা আছে, এই টার্মিনোলজিটা ইউজ করেছিলেন সৈয়দ ইশতিয়াক আহমেদ, অ্যাডভোকেট সৈয়দ ইশতিয়াক আহমেদ, উনি বলেছিলেন। আর প্রিয়াম্বলের ক্ষেত্রে আমরা বলেছিলাম যে প্রিয়াম্বলকে পোল স্টার বলেছেন জাস্টিস মোহাম্মদ হাবিবুর রহমান। তো আমরা একটা যদি কম্পারিজন করি যে সংসদীয় সার্বভৌমত্ব আর সাংবিধানিক সার্বভৌমত্বের মধ্যে আসলে পার্থক্য কি, তো পার্লামেন্টারি সুপ্রিমেসি যেখানে আছে, যেমন ইউকে, ওইখানে সংসদ সংবিধানের ঊর্ধ্বে অবস্থান করে, যে তার যে পাওয়ারটা আছে এটা আনলিমিটেড, সে চাইলেই যে কোনো আইন যেটা আছে এটা পাশ করতে পারে, পরিবর্তন করতে পারে। এখানে সাংবিধানিক আইন এবং সাধারণ আইনের মধ্যে কোনো পার্থক্য নাই। তার কারণ হচ্ছে, যেমন আমরা বাংলাদেশে দেখবো যে বাংলাদেশে একটা সাংবিধানিক চেঞ্জ আনতে হলে 2/3 মেজরিটি লাগে, কিছু কিছু ক্ষেত্রে রেফারেন্ডাম লাগে বা গণভোট লাগে। কিন্তু ইউকেতে সাধারণ আইন যেভাবে পাশ করা যায়, যেমন বাংলাদেশে একটা সাধারণ আইন ওয়ান মানে হাফ মেজরিটি থাকলেই হয়ে যায়, তো ইউকেতে হচ্ছে যেখানে পার্লামেন্টের সুপ্রিমেসি থাকে সাধারণত এইভাবে করতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে পার্লামেন্ট কর্তৃক পাশকৃত কোনো আইনকে বাতিল ঘোষণা করা যায় না। কিন্তু অন্যদিকে আমরা দেখব যে বাংলাদেশের সাংবিধানিক সার্বভৌমত্ব আছে অনুচ্ছেদ 7-এর কারণে, এই কারণে জনগণের পক্ষে সকল ক্ষমতা আসলে কার্যকর হবে সংবিধানের অধীন। আর আমরা এই যে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন হিসাবে এটাকে আমরা ই করব, যে আমরা বলতেছিলাম যে সংবিধান হচ্ছে গ্র্যান্ড নর্ম, যে একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, সর্বোচ্চ পাওয়ার, এখান থেকে আমরা যে কোনো কার্যের ভ্যালিডিটি আমরা এখান থেকেই ডিরাইভ করি। আর সংবিধানের সাথে যদি কোনো কিছু সাংঘর্ষিক হয়, এটাকে আমরা বাতিল ঘোষণা করব জুডিশিয়াল রিভিউ এর মাধ্যমে। আমাদের জুডিশিয়াল রিভিউ এর পাওয়ারটা আমরা দেখতেছি কোর্ট পাচ্ছে সংবিধানের অনুচ্ছেদ 7, 26 এবং 102 এর দফা 2 এর মাধ্যমে। তো এই যে কনসেপ্টটা, জুডিশিয়াল রিভিউ এর যে পাওয়ার কনসেপ্ট, এটা কিন্তু আসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ওদের যে মারবেরি ভার্সেস মেডিসন যে কেসটা আছে, এখানে আমরা দেখবো যে ফার্স্ট সাংবিধানিক যে সার্বভৌমত্ব, এটা কনসেপ্ট আসছে। তো আজকে আমরা এই পর্যন্ত ডিসকাস করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।